আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রি মানে টলিউড ইন্ডাস্ট্রি এমন একজন মানুষকে দেখে সত্যি কথা বলতে আমরা ইন্সপায়ার হই, আমরা মোটিভেশন পাই। যে রবি ঠাকুরের একটা গান ছিল না, যে যদি তোর ডাক শুনে কেউ নাই আসে রে, তবে তুই একলা চল রে। সেই রকমই আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রি এমন একজন মানুষ, এমন একজন প্লেয়ার যে প্রচুর সাপোর্ট পেয়েছে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে তা না, কিন্তু আমাদের বাংলা সিনেমাকে সে এক জায়গা থাকতে আরেক জায়গায় নিয়ে চলে গেছে। তার নাম হচ্ছে আমাদের সবার প্রিয় সুপারস্টার জিদ্দা। আজকে জিৎদাকে নিয়ে কথা বলবো কি, আমরা সোশ্যাল মিডিয়াতে আমাদের বেশ এখন একটা নিউজ বেশ আমাদের চোখের সামনে ঘুরপাক খাচ্ছে, সেটা কি, জিদ্দা নতুন একটি ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে আসছে এবং সেটা জিদ্দা নিজে মানে তার প্রোডাকশান হাউস থাকতে কিন্তু একটি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আসছে। সেখানে আমরা অনেক ধরনের বাংলা সিনেমা সিরিজ দেখতে পাবো। তবে জিৎদার ছবি দেখার জন্য যেরকম একটা আলাদা একটা এ হতো, যে আমরা দেখতে পেতাম না, এ হতে পেতাম না, কিন্তু সেটা হবে না। তবে সেটা জিদ্দা একা না, আমরা এটাও জানতে পারছি যে দুটো প্রোডাকশান হাউস মিলিয়ে দুটো প্রোডাকশান হাউস মিলে জিৎদার এই একটি নতুন ওটিটি প্ল্যাটফর্ম তারা মানে আনতে চলেছে। এবং এটা হান্ড্রেডের মধ্যে আমি বলবো হান্ড্রেডের মধ্যে এখনও পর্যন্ত সিক্সটি পারসেন্ট সিক্সটি পারসেন্ট এই আপডেটটা অথেন্টিক আমরা জানতে পারছি, ফর্টি পারসেন্ট এখনও কিন্তু কনফার্ম না। তবে এটা সত্যি যদি হয়ে যায়, যদি সত্যি হয়ে যায় তাহলে এই মানুষটাকে সিরিয়াসলি সত্যি কথা বলছি, এই মানুষটাকে বস স্যালুট, সত্যি কথা বলছি। কারণ এই মানুষটার কাছ থাকতে না আপনি কত টাকা বক্স অফিস দিল, তার বই কত লেভেলে চললো, কত দেশে চললো, কি আনলো, সেগুলো ছেড়ে দিন। এই মানুষটা যেভাবে পরিশ্রম করে, এই মানুষটা সেই প্রথম থাকতে এখনও পর্যন্ত যেভাবে লড়াই করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যার কাছে প্রবলেম বলে কিছুই নেই, প্রবলেমকে এসে এরকম তুড়ি মেরে উড়িয়ে দেয়, তার নামই আমার মনে হয় সুপারস্টার জিদ্দা। এটা জিদ্দা বলেই পারে, সত্যি কথা বলতে এটা জিদ্দা বলেই পারে। জিৎদার মধ্যে না সত্যি আলাদা একটা, সে একটা পাওয়ার মুভি করেছিল, সত্যি তার মধ্যে আলাদা একটা পাওয়ার আছে, এই জন্যই সে পারে আমার মনে হয়। আর এই ওটিটি প্ল্যাটফর্মটা এলে আমি বস বিশাল খুশি। শুধু আমি না, যারা জিৎ ফ্যান রয়েছে, যারা জিৎদার ছবি দেখতে ভালোবাসে, তারা বিশাল খুশি হবে, তাই না? আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.